24 ঘন্টার ব্যাপারে স্বাগত। আমি এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা নৈহাটি।
আর্ট স্কুল অফ নৈহাটিতে হতে চলেছে আর্ট কলেজ অফ নৈহাটি। গত 29 তারিখ ছিল আর্ট স্কুল অফ নৈহাটির বার্ষিক আর্ট পরীক্ষা। 350 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন সেই আর্ট পরীক্ষায়। পরীক্ষার্থী এবং অভিভাবক সকলের মুখেই ছিল হাসি এবং আনন্দ।
স্যার, আমি এসে 9:30টার সময়।
9:30টার সময় এসেছো।
হ্যাঁ।
কি এঁকেছো তুমি?
স্যার, আমি এঁকেছি একটা ফুচকাওয়ালা যে ফুচকা বিক্রি করছে।
আচ্ছা, তো এটা কি তুমি বানিয়েছো?
এটা ব্যাটারির সাহায্যে চলে। হ্যাঁ।
নিজে?
হ্যাঁ।
মানে কি নাম তোমার?
আরাধ্যা ঠাকুর।
কতদিন ধরে শিখছো স্যারের কাছে?
বলো অনেকদিন।
বলো বলো বলো।
বহুত দিন।
হ্যাঁ, আচ্ছা, মানে স্যার কি তোমাকে বকাবকি করে?
বহুত দিন। नहीं।
বকাবকি করে না। তুমি কতদিন ধরে শিখছো?
1.5 বছর। 1.5 বছর।
স্যার তোমাকে প্রচুর মারে না? নিজে হাতে ধরে শেখায় তোমাকে?
না।
তুমি কি বলবে? স্যারকে কতদিন ধরে শিখছো তুমি স্যারের কাছে?
1.5 বছর।
1.5 বছর ধরে। মনে হয় না যে এই স্যারকে ছেড়ে দিয়ে অন্য কারোর কাছে ভর্তি হই?
না।
এই স্যারকে কেন ভালোবাসো?
क्योंकि अच्छा ड्राइंग सिखाते हैं।
হ্যাঁ?
क्योंकि अच्छा से ड्राइंग सिखाते हैं।
তাই? তোমার তোমার তোমার
আমি 1.5 বছর থেকে শিখছি। এই স্যার শিখছি কেন কি এই স্যার খুব ভালো করে শেখায়। এই স্যার খুব ভালো করে শেডিং শেখায় আমাকে, আর খুব খুশি করে করায়, কখনো রাগে উঠে না, কখনো মারে না।
তাই?
তুমি কে স্যার কিরকম মানে কিভাবে শেখায় তোমাকে?
3 বছর। ভালোভাবে।
ভালো শেখায়। মানে তুমি আঁকতে পারছো? আজকে কি এঁকেছো?
একটা সিনারি এঁকেছি।
সিনারি।
একটা তিনটে মানুষ হেঁটে যাচ্ছে।
তিনটে মানুষ মারামারি করছে। আমরা কথা বলবো গার্জেনদের সঙ্গে, তারা এখানে সকাল থেকেই আছেন। কখন এসেছেন আপনি?
আমি এসেছি 9:30।
9:30। কে এসে আপনার সাথে?
আমার হাজবেন্ড আর আমার মেয়ে।
মেয়ে। কত বছর বয়স?
8 বছর।
মানে এই আর্ট অফ নৈহাটি স্কুলে তা উনি কি স্টুডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, স্টুডেন্ট,
বাচ্চাটা স্টুডেন্ট, তাই তো? এখন কত বছর ধরে শিখছেন এখানে?
ও 3 বছর শিখছে।
3 বছর ধরে শিখছেন। আজকের বিষয়টা কি আছে?
আজকে পরীক্ষা, স্কুলের যে বছরের বার্ষিক পরীক্ষাটা থাকে সেটা আজকে।
আচ্ছা, এটা কি মনে হয় কতটা এক্সপেক্ট করছেন বাচ্চার কাছে?
যতটা দেওয়ার ততটা নিশ্চয়ই দেবে। হ্যাঁ।
আচ্ছা, বলবেন।
সুন্দর শেখায়, খুব বাচ্চাদের ধরে ধরে শেখায় এবং খুব ভালো।
ভালো শেখা। মানে কত আপনার কে শিখছে?
আমার ছেলে।
ছেলে।
আধ ঘন্টা মতো।
আধ ঘন্টার মতো লেগেছে।
হ্যাঁ, এক বছর, মানে অনেক আগের থেকেই শিখছি, কিন্তু এই আর্ট স্কুলে এক বছর ধরে শিখছি।
কতদিন ধরে আঁকা শিখছো তুমি? তুমি থাকো কোথায়?
হালিশহর নবনগর।
হালিশহর নগর।
স্যার কেউ যদি না করে তাহলে বকে, নাহলে বকে না। স্যার যদি ভালো করে জিনিসটা করলো না, স্যারের কথা শুনলো না, তখন স্যার যে বকে, একটুকুনি ভয় দেখায়, কান ধরে দাঁড় করিয়ে দেবো, কিন্তু স্যার ও করে না।
তুমি নাকি কান ধরে দাঁড়িয়েছিলে নাকি একবার?
না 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 না।
কান ধরে দাঁড়াও। আঁকা শিখছো?
হ্যাঁ,
কি ইচ্ছে আছে আঁকা নিয়ে কত দূর যাবে, মানে কি করবে?
মানে অনেক দূর যাওয়ারই আর্টিস্ট হওয়ার ইচ্ছা আছে।
আর্টিস্ট হওয়ার ইচ্ছে আছে। কি নাম তোমার?
অনুষ্কা দাস।
কি আঁকলে আছে?
একটা সিনারি, হোলির সিনারি।
একটু তুলে দেখাও। এটা কত সময় লেগেছে আঁকতে?
এটা আধ ঘন্টা মতো।
আধ ঘন্টা মতো। এই আধ ঘন্টার মধ্যে তুমি এটা কমপ্লিট করেছো, তাই তো? মানে আজকে কি একটাই এঁকেছো নাকি আর বেশ কয়েকটা এঁকেছো?
না, আর একটা শেডিং করেছি এখানে, ময়ূর।
সেটা তুমি ওটা তুলে দেখো। তোমার আয়ুষ ঘোষ।
আয়ুষ ঘোষ।
আয়ুষ, কি আঁকলে তুমি একটু দেখো তুলে। এটা কি
একটা সিনারি।
কিসের সিনারি বলো তো, বিষয়টা কি আছে জানো কি তুমি? এটা বিষয়টা কি?
একজন ঝুড়ি নিয়ে
ধরো, একজন ঝুড়ি নিয়ে ফল নিয়ে যাচ্ছে, নাকি না সবজি নিয়ে যাচ্ছে?
ফল নিয়ে যাচ্ছে।
ফল নিয়ে যাচ্ছে। এটা কত সময় লেগেছে আঁকতে তোমার?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লেগেছে।
সুস্মিতা ঘোষ।
সুস্মিতা ঘোষ, কি এঁকেছো তুমি দেখি? কি এটা?
এই একটা মা কলসি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একজন ঘুরিয়ে বেড়াচ্ছে ছেলে।
কত সময় লেগেছে এটা আঁকতে?
এটা আঁকতে 1 ঘন্টা লেগেছে।
1 ঘন্টা লেগেছে।
হ্যাঁ,
কতদিন ধরে শিখছো গৌতম স্যারের কাছে?
3 বছর হয়ে গেছে।
এত
কাকুলি বিশ্বাস।
স্যার কি আপনার কে আছে?
আমার মেয়ে।
মেয়ে আছে। মানে আপনার মেয়ে কত বছর ধরে শিখছে এখানে?
এই 2.5 বছর বয়স থেকে।
2.5 বছর ধরে। মানে আজকে কত সংখ্যক মানুষ এখানে হয়েছে জানেন? মানে কত সংখ্যক স্টুডেন্ট হয়েছে?
তাও তো বলতে গেলে অনেকই ধরতে গেলে।
আপনি কখন এসেছিলেন?
কারণ আমি এসেছি তাও 9:30টায়।
9:30। তার মানে কি মনে হয় আপনার বাচ্চা মানে কি করতে পারে ভেতর?
হ্যাঁ, চেষ্টা তো করেছে।
ভালো করে আপনি জানেন
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ে আছে।
মেয়ে আছে। এই যে গৌতম স্যার কাছে শিখছে মেয়ে কত বছর ধরে?
আমার মেয়ে অনেক বছর, এই অষ্টম, ওর পরীক্ষা নেই, ও ছাত্রদের নিয়ে এসে পরীক্ষা দিতে।
আচ্ছা,
আমার মেয়ের মাস্টার হচ্ছে গৌতম স্যার। আমার গৌতম স্যারের কাছে ও আঁকা শিখতো আগে, এখন ওর অষ্টম হচ্ছে। ও ছাত্রদের নিয়ে এসে আঁকার পরীক্ষা দিতে।
মানে এই যে গৌতম স্যার কিরকম শেখায় মনে হয়?
ভালোই শেখায়।
ভালো।
হ্যাঁ, আমার মেয়ে তো ছোটোবেলা থেকে আঁকছে।
আজকে অনুষ্ঠানটা exactly Annual exam.
Annual exam.
আচ্ছা, এই অ্যানুয়াল এক্সামে মানে এই বছরে কি এত সংখ্যক লোক নাকি এর আগেও হতো?
প্রতি বছরই আমাদের এত সংখ্যক লোক।
আচ্ছা, গৌতম স্যার সম্পর্কে কি বলবো?
ভীষণ ভালো, ভীষণ ভালো স্যার হিসেবে তো মানে তুলনাহীন একদম। এত যত্ন সহকারে শেখায় একদম।
আমি স্যার হিসেবে তুলনা চাইছি না, তুলনা অতুলনা চাইছি না, আমি চাইছি যে আর্ট টিচার হিসেবে কতটা ভালো।
টিচার হিসেবে মানে ওনার মতন যত্ন করে দেখিনি এখনো পর্যন্ত শেখাতে কাউকে। উনি ভীষণ যত্ন সহকারে।
বলছে যত্ন করে নাকি শেখায়, কতটা যত্ন করে মনে?
খুবই যত্ন করে নিজের সন্তানের মতন কোলে বসিয়ে বাচ্চাদের হাতে ধরে শেখান, খুব ভালো শেখান স্যার।
মানে এখনো পর্যন্ত গৌতম স্যার তো বিভিন্ন রকম স্টাডি বিভিন্ন দেখা যাচ্ছে, কখনো মাঠে ময়দানে, কখনো রেলওয়ে স্টেশনে বা বিভিন্ন প্রান্তে। তো এই আজকের দিনটা কতটা তাৎপর্যপূর্ণ মনে হয়?
খুবই খুবই। ইভেন ছোট ছোট বাচ্চারা না, বাচ্চাদের মায়েরা, মানে আমরাও স্যারের কাছে স্টুডেন্টই, আমরা শিখি স্যারের কাছে অনেক।
আচ্ছা, আপনি কত বছর শিখেছেন?
আমি 3 বছর ধরে শিখছি, এখনও শিখছি স্যারের কাছে।
এখনো শিখছেন? আচ্ছা,
খুব ভালো লাগে এবং যত্ন নিয়ে শেখান স্যার, খুব খুব।
যত্ন নিয়ে শেখেন। মানে আপনিও কি শিখেছেন? কি মেয়ে শেখে?
না না, আমার মেয়ে শিখে বাচ্চা, হ্যাঁ।
মানে কতটা ইমপ্রুভ করেছে মনে হয়?
খুব ইমপ্রুভ করেছে, খুব সুন্দর।
খুব সুন্দর।
হুম, খুব সুন্দর।
আচ্ছা
এত ছোট আছে, খুব সুন্দর করেছে।
মনে হয় ফাঁকা টাইমটাকে কাজে লাগানো ভালো।
আচ্ছা,
আর এই যে ড্রয়িং বলুন, নাচ বলুন, গান বলুন, এগুলো তো একটা আর্ট। আমার মনে হয় এর সাথে যুক্ত থাকলে মন ভালো থাকে।
একেবারেই আর্টের উপরে পাগল না হলে একজন সরকারি চাকরি পেশারত থেকে ছেড়ে এই প্রফেশনে এতটা ইমপ্রুভ করা, স্যারের থেকে আমরা ইন্সপায়ার এবং প্রত্যেকে হচ্ছে গিয়ে স্যারকে দেখে আরও কিছু শেখা উচিত যে এটাও করা যায়। মনের ভালোবাসা যদি শুধু ছবি নয়, যে কোনো সাংস্কৃতিক বিষয়ের উপরে যদি মনের তাগিদ এবং ভালোবাসাটা বেশি থাকে তো এটাকে দেখানো যায়, এবং স্যার সেটা প্রমাণ করেছেন। এটা হচ্ছে আমাদের অনেক কিছু পাওয়া স্যারের থেকে।
আমার একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে তুমি সংসার সামলাচ্ছ, এদিকে তুমি আর্টের সঙ্গে জড়িয়ে আছো, বিভিন্ন জায়গায় তোমাকে যেতে হচ্ছে, এক্সামে যেতে হচ্ছে, আবার সেখানে দাঁড়িয়ে বাচিক শিল্পী হিসেবে তুমি নিজেকে এস্টাবলিশ করতে চাওয়ার চেষ্টা করো, মানে কোনটাকে এক্স্যাক্টলি বেছে নিতে চাইছো?
অ্যাকচুয়ালি ছবিটা তো আমি একদমই ছোটোবেলা থেকে ভীষণ মনের আনন্দে এবং মনের ইচ্ছার জন্যই করি, এটা সবসময় বলেছি। পাশাপাশি ছবি আঁকার সঙ্গে সঙ্গে একটু আধটু কবিতাও বলি, মানে আবৃত্তি করি, ওটা আমার শখ, একটু করি। কিন্তু আবৃত্তিটা আমি এখন নিজেও হচ্ছে গিয়ে স্যারের কাছে যেমন শিখছি, আমার মেয়ে শিখছে এবং আমার স্টুডেন্টরাও স্যারের কাছে পরীক্ষা দিচ্ছে। এখন আমার অনেক স্টুডেন্ট আছে যারা পরীক্ষা দেয়। তো আমি এটাকে নিজে প্রফেশন হিসেবে স্যারের মতনই বেছে নিতে চাই এবং বেছে নিতে ইচ্ছুক বলেই এটার পেছনে আমার এতটা সময় দেওয়া, সব কিছুর সঙ্গে তাল মিলিয়ে। বলে না, মানে মেয়েরা বলো ছেলেরা বলো সেটা না, দশভুজা, যে সব দিকটা ব্যালেন্স করে কিছু নিজেকেও করা উচিত এবং প্রত্যেকটা মেয়েরই নিজের কিছু করা উচিত, সেই রকম হিসাবে ছবি আঁকাটাকেও নিজের প্রফেশন হিসেবে বেছে নিয়েছি।
আসুন শুনে নিই কি বলছেন আর্ট স্কুল অফ নৈহাটির প্রতিষ্ঠানের কর্ণধার গৌতম ঘোষ।
আজকে প্রায় 350 ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে।
350। মানে এই এত সংখ্যক ছেলে মেয়ে মানে কি করে সামলালে?
আমি এত বড় কাজ আমার পক্ষে একা সম্ভব নয়। আমার যারা মানে সবচেয়ে কাছের মানুষ এখানে সবাই দাঁড়িয়ে আছে, এদের সহযোগিতায় আমি এই কাজটা করতে পেরেছি।
এই আজকে যেরকম 350-র উপরে বলছেন, মানে এটা কি প্রত্যেক বছর এরকম সংখ্যা হয় নাকি কম?
হ্যাঁ, প্রত্যেক বছরে আমাদের প্রায় 350 থেকে 400 ছেলেমেয়েরা পরীক্ষা দেয়, অ্যানুয়াল পরীক্ষা।
পরীক্ষা দেয়। মানে কোথা থেকে?
আমাদের তো বেলঘরিয়া থেকে এসছে, খাদিনা মোড় থেকে এসছে, হুগলি ডিস্ট্রিক্ট খাদিনা মোড়, নদিয়া থেকে ঘোষপাড়া থেকে এসছে, ওদিকে চাকদা থেকে এসছে, তারপর ওদিকে নাগদা থেকে এসছে, জাগুলিয়া থেকে এসছে, এদিকে বেলঘরিয়া থেকে এসছে, নৈহাটি, হালিশহর, কল্যাণী, কাঁচরাপাড়া, কাকিনাড়া এ তো আছেই।
মানে এই যে আমি দেখেছি বিভিন্ন আর্ট স্কুল বা আর্ট টিচাররা যেগুলো করেন, হয়তো যদিও তাদের এই সংখ্যক স্টুডেন্ট নয়, আপনার স্টুডেন্ট সংখ্যা যেভাবে দেখা যাচ্ছে বা আজকে যেভাবে আমরা গোটা দৃশ্যটা দেখলাম, আপনার কি মনে হয় যে এটা কি একটা মানে আগামী দিন কি ইচ্ছে আছে, মানে এই বাচ্চাগুলোকে নিয়ে কী করবেন?
আমার ইচ্ছা আছে যে এখন যেভাবে মানুষ মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে, বিশেষ করে বাচ্চারা, বাচ্চা শুধু বলবো না, বুড়োরাও হয়েছে, যাই হোক বাচ্চাদের যেভাবে আমি দেখেছি মানে এইভাবে ওদের করছে, তাদেরকে কীভাবে সেখান থেকে বের করে নিয়ে আসা যায়, ছবি আঁকা, গান, নাচ, আবৃত্তি, এগুলোর মধ্যে দিয়ে যদি আমরা ওদের বেশি ক্রিয়েটিভিটি দিতে পারি, তাহলে আমার মনে হয় ওইখান থেকে ওরা বেরিয়ে আসতে পারবে। আর আমাদের শুধু আমার নয়, আমার এখানে যারা রয়েছে তাদের প্রত্যেকেরই একই উদ্দেশ্য, ছোটো ছোটো ছেলেমেয়েদের কী করে ভালো জায়গায় নিয়ে আসা। আমরা এটাই করছি এবং আগামী দিনে এটাই করব।
মানে এত ব্যস্ততা, এত কিছুর মধ্যে দিয়ে যে এই ধরনের প্রোগ্রাম সেট করা, প্রোগ্রাম করা, কোথাও মনে হয় না যে এক্সট্রা পরিশ্রম হচ্ছে? সারা বছর শেখাতে হচ্ছে বাচ্চাদের।
হ্যাঁ হ্যাঁ, সারা বছর শেখানোর পরে তাদের একটা এক্সাম নেওয়া, এটা আমাদের সুরনন্দন ভারতীর বোর্ডের আন্ডারে আমরা পরীক্ষা দিই।
আমাদের সুরানন্দ ভারতী যিনি হেড অফ the department, তিনি হচ্ছেন ঋত্বিক রঞ্জন চক্রবর্তী। তা ওনার সহযোগিতায় আমরা এই পরীক্ষার ব্যবস্থা করতে পারি। উনি হচ্ছেন একজন খুব গুণী ব্যক্তি। আর আমি করতে পারি এই কারণে, আমার সঙ্গে এইসব ছেলেমেয়েরা, আমার সব সিনিয়র ছাত্রছাত্রীরা এখানে রয়েছে, তাদের সহযোগিতায় আমি এত বড় কাজটা করতে পারি। এবং শুধু আমার নয়, এদেরও স্টুডেন্টরা রয়েছে সেখানে, এদেরও স্টুডেন্টরা সেখানে পরীক্ষা দিচ্ছে। মানে আমি চাইছি আমাদের স্কুলটাকে আগামী দিনে আমার যেটা মূল উদ্দেশ্য, যেটা আমি তোমার মাধ্যমে সবাইকে আমি জানাতে পারি, সেটা হচ্ছে আমাদের স্কুলটা মানে খুব শীঘ্রই এটা আর্ট কলেজে রূপান্তরিত হবে। তারই প্রচেষ্টা আমরা করছি এবং কাজ অনেকটা এগিয়ে গেছে। খুব শীঘ্রই আমরা এটাকে আর্ট স্কুল অফ নৈহাটি থেকে আর্ট স্কুল অফ আর্ট অফ কলেজে আমরা নিয়ে যাব।
সেটা কোথায় কোথায় নিয়ে যাবেন?
এটা হচ্ছে আমাদের নিজস্ব স্কুলের যে রুম আছে, হরিপা মালঞ্চ রোডে বালিপাড়া অঞ্চলে আমার যে নিজস্ব স্কুল আছে, সেখানেই আমাদের এই আর্ট কলেজের পরিকল্পনা চলছে। এবং আপনাদের সকলে যদি আমরা সহযোগিতা পাই, সেখানে খুব শীঘ্রই স্কুল থেকে আমরা আর্ট কলেজে রূপান্তর করতে পারবো।
একটু
এই খরচাটা আমাদের যারা গার্জিয়ানরা আছে এবং সকলের সহযোগিতায় আমরা করব, কারণ একার পক্ষে এটা সম্ভব নয়। আমরা সবাইকে জানিয়ে রাখছি, আমি বড় বড় জায়গায় জানিয়েছি, তারা সহমত দিয়েছে। খুব শীঘ্রই আমরা আর্ট কলেজে রূপান্তরিত হব।
এটা একটু সরকারি সাহায্য পেলে আরও বেশি ভালো হতো না?
হ্যাঁ, আমরা সেটাও চেষ্টা করছি। আমরা আমাদের যে পরিচিতি মানুষ আছে তাদের সাথে আমরা কথা বলেছি, তারা আমাদের সহযোগিতা করে বলেছে এবং সরকারি হেল্প আমরা চাইছি এবং সেটা পাবো।
আপনার ব্রাঞ্চ কোথায় কোথায় আছে? মানে ছেলে মেয়ে এত স্টুডেন্ট বিভিন্ন প্রান্তের বলছেন, আপনার আপনার কোথায় কোথায় স্কুলগুলো?
আমার স্কুলের বিভিন্ন, আমার তো মেন স্কুল হচ্ছে মালঞ্চ রোডে বালিপাড়ায় আর্ট স্কুল অফ নৈহাটি, সেটা হচ্ছে আমাদের মেন স্কুল। আমাদের শাখা বিভিন্ন জায়গায় আছে। ওইদিকে বেলঘরিয়ায় আমার একটা স্টুডেন্ট এখানেই আছে, বেলঘরিয়ার স্কুলটা ও সামলাচ্ছে। খাদিনা মোড়ে ও চলে গেছে, খাদিনা মোড়ে যে স্কুলটা সামলাচ্ছে সে একটু আগে ওর বাড়িতে অসুস্থ বলে বেরিয়ে গেছে। কল্যাণীতে একটা স্কুল, ওটা আমি সামলাই। নাগদা, কাপা, কাঁচরাপাড়া, হালিশহর, কাকিনাড়া যেসব স্কুলগুলো আমি একাই করছি। এছাড়াও হালিশহরে আরেকটা স্কুল আছে, চৈতালি বলে একজন আছে, ও সামলাচ্ছে, ওখানে আছে। এরকম বিভিন্ন জায়গায় যে স্কুলগুলো আছে, বিদ্যা বলে একজন আছে আমার একটা স্টুডেন্ট, ওই যে ও কাঁচরাপাড়া একটা স্কুল সামলাচ্ছে। ওদিকে বর্ণিতা ঘোষ বলে একজন আছে হালিশহরে, ও একটা স্কুল সামলাচ্ছে। এরকম আমাদের ব্রাঞ্চ বিভিন্ন জায়গায় আছে এবং তারা প্রত্যেকটা ছাত্রছাত্রী তাদের দক্ষতার সঙ্গে তারা স্কুলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আর্ট স্কুলের শাখাটাকে।
একদম একদম একটা শেষ প্রশ্ন যেটা জানতে ইচ্ছে করছে সেটা হচ্ছে আর্ট স্কুল বা কলেজ রূপান্তরিত করবেন এরকম একটা বড় প্রতিশ্রুতি দিচ্ছেন, মানে এটা কি সত্যি সফল হতে পারবেন মনে হয়?
আমি তো 70% এগিয়ে গেছি, 30% একটু ঝুলে আছে। কয়েকজনের সাথে আমি একটু যোগাযোগ হলে এই রাজনৈতিক সমস্যাটা মিটে গেলে, এই যে এখন ভোটের ব্যাপারটা চলছিল বলে আমি কথাবার্তা এগোতে পারিনি, এবারে আমি খুব শীঘ্রই কথাটা নিয়ে এগোবো।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, যেটা যদি কিছুক্ষণ আগে চৈতালি কথা তুলেছিল, সরকারি চাকরি করতেন, সেখান থেকে আর্ট স্কুল মানে আর্ট টিচার, কোথাও মাঝখানটা মনে হয়নি যে ভুল করছি, ভুল ডিসিশন নিচ্ছি?
আমি যখন চাকরি করি তখন আমার আঁকা আমি ভালোবাসতাম, আঁকা নিয়ে থাকতাম, এটা যেমন সত্যি কথা, কিন্তু তখন সাহস পাইনি যে আমি আঁকাটাকে কীভাবে নিজের মনে করব। কিন্তু একটা যখন সময় হলো, চাকরি আর ছবি আঁকা দুটো একসঙ্গে আমি করতে পারছিলাম না, অসুবিধা হচ্ছিলো, ব্যালেন্স রাখা খুব অসুবিধা হচ্ছিলো। সারাদিনটা চাকরির, আমি নৈহাটি পৌরসভায় চাকরি করতাম, সেখানে থাকার পরে আমি আঁকাতে সময় দিতে পারছিলাম না, তখন বাধ্য হলাম চাকরিটা ছাড়তে। চাকরিটা আমি 2011 সালে ছেড়েছি। তারপর থেকে আমি পুরোপুরি নিজেকে আঁকার সঙ্গে যুক্ত করেছি এবং আমি চাইছি আঁকার স্কুল যখন আমি করতে পেরেছি, অবশ্যই আমাদের এখানে যারা আছে তাদের সহযোগিতায় আর্ট কলেজও করতে পারবো।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.